ফাস্ট ফিজিক্যাল ইপিএল কেন অন্যান্য লিগের তুলনায় আনপ্রেডিক্টেবল? টপ 5 লিগের one of the best league লা লিগার সাথে কম্প্যারিজন করে যদি আনসারটা দেই, লা লিগা যেখানে স্কিল বেসড, ইপিএল সেখানে হচ্ছে ফাস্ট এবং ফিজিক্যালিটি বেসড। দুই লিগের দুই আইকন প্লেয়ারকে যদি নেই, লা লিগা থেকে আন্দ্রেস ইনিয়েস্তা এবং ইপিএল থেকে স্টিভেন জেরার্ড। ইনিয়েস্তার স্পেশালিটি কি? তার বল কন্ট্রোল, স্কিল, প্লেমেকিং এবং ড্রিবলিং। জেরার্ডের স্পেশালিটি কি? তার ফিজিক্যালিটি, তার এনার্জি, তার speed, playmaking plus long range shooting. এখন আমি বলতেছি না যে ইনিয়েস্তা ফিজিক্যালি উইক, তার ওয়ার্ক রেট কম কিংবা সে স্লো। আবার এও বলতেছি না যে জেরার্ডের বল পায়ে স্কিল কিংবা প্লে মেকিংটাও উইক। আমি জাস্ট কিন্তু তাদের এই দুজনের যদি স্ট্রেংথটা দেখা হয়, তাহলে জেরার্ডের জন্য যেটা ফিজিক্যালিটি, স্ট্যামিনা এবং স্পিড, ইনিয়েস্তার জন্য সেটা বল কন্ট্রোল, প্লেমেকিং এবং ড্রিবলিং। এখন আমি যদি দুইটা প্লেয়ারকে ধরলাম তারা ফিট হচ্ছে 70%। এই 70% ফিটনেস নিয়ে ইনিয়েস্তা যখন লা লিগায় খেলতো, তখন দেখা যেত যে সে হয়তো বা সেভাবে ওয়ার্ক রেট দিতে পারতেছে না, সে হয়তো কিছুটা স্লো এবং ফিজিক্যাল ডুয়েলগুলো সে জিততে পারতেছে না। বাট সে কি করতে পারতেছে? সে কিন্তু তার বল কন্ট্রোলটা করতে পারতেছে আগের মতো এবং ভালো লাইন মেকিং পাসও দিতে পারতেছে। এবং সেই লাইন মেকিং পাস কিংবা তার স্কিল মুভ থেকে দেখা যাচ্ছে যে তার টিম একটা ভালো চান্স ক্রিয়েট করছে এবং সেই চান্স ক্রিয়েট থেকে কিন্তু গোল আদায় করে তার টিম বার্সেলোনা যেই পারফরমেন্সটা দিত সেই পারফরমেন্সটা দিতে পারতেছে। এটা কখন ধরছি? ইনিয়েস্তা যখন 60 অথবা 70% ফিট। এখন সেম কেস যদি আমি জেরার্ডের বেলায় কল্পনা করি, জেরার্ড 60 অথবা 70% ফিট, তখন কি হচ্ছে? তখন কিন্তু সে যেই ফিজিক্যাল ডুয়েলগুলো জিততো নর্মালি, সেই ফিজিক্যাল ডুয়েলগুলো সে জিততেছে না। সে যেই স্পিড নিয়ে, যে স্ট্যামিনা নিয়ে box to box run make করতো, সেই box to box run make সে করতে পারতেছে না। তার মানে কি হচ্ছে কি, ইপিএল এ অন্য কোনো এভারেজ প্লেয়ার যার স্পিড কিংবা ফিজিক্যালিটি, স্ট্যামিনা জেরার্ডের কাছাকাছি, হয়তো বা প্লে মেকিং কিংবা স্কিল সেটে না, সেই এভারেজ প্লেয়ারটা তার ভালো সে ফিটনেসের কারণে এবং জেরার্ডের ফিটনেস লেভেল কম হওয়ার কারণে দেখা যাবে যে সেই মুহূর্তে জেরার্ডের থেকে বেটার খেলতেছে এবং জেরার্ড এই ডুয়েল 1 ভার্সেস 1 ডুয়েলগুলো হারতেছে। ইপিএল এ ম্যাক্সিমাম কেসে এরকম ব্যাপারটা ঘটে, যখন প্লেয়াররা ফিট থাকে না, তখন দেখা যাচ্ছে যে অন্যান্য ছোট টিমের প্লেয়াররা, এভারেজ ছোট টিমের এভারেজ প্লেয়াররা তখন তাদের সাথে তারা ডুয়েলস হারতে থাকে এবং এই ডুয়েলসগুলো যখন তারা হারে তখন কিন্তু খেলাটাও চেঞ্জ হয়ে যায় এবং ছোট টিমগুলো বড় টিমগুলোর সাথে ভালো খেলা শুরু করে এবং